হ্যালো, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তোমরা জানো হচ্ছে আজকে হচ্ছে 10 ডিসেম্বর। আজকে থেকে তোমাদের MBBS ভর্তি পরীক্ষার অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। তোমরা এখন বাজে 10টা, তোমরা এখন থেকেই ভর্তি পরীক্ষার অ্যাপ্লিকেশন করতে পারবা। তো ভর্তি পরীক্ষার অ্যাপ্লিকেশন করার জন্য, আবেদন করার জন্য তোমার যে কয়টা জিনিস মনে রাখতে হবে সে কয়টা জিনিস আমি তোমাকে ধাপে ধাপে বলবো। এক হচ্ছে তোমার আগে ভাগে অ্যাপ্লিকেশন করতে হবে। কেন আগে ভাগে অ্যাপ্লিকেশন করতে হবে? ধরো তুমি হচ্ছে কি তোমার এলাকা ধরো হচ্ছে খুলনা। সো তোমার এলাকা যদি খুলনা হয় তাহলে তুমি দেখবে যে খুলনা মেডিকেলের আন্ডারে তুমি পরীক্ষা দিতে চাও, কিন্তু দেখা গেছে যে খুলনা মেডিকেলের আন্ডারে সর্বোচ্চ তোমার 7000 স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে। এখন তুমি যদি আগে ভাগে তুমি অ্যাপ্লাই না করো তাহলে দেখা যাবে কি ওই রিজিয়নে যদি প্রথম 7000 হয়ে যায়, ওই রিজিয়নে যদি 7000 জন হয়ে যায় তাহলে তো 7000 জনের বাইরে ওই মেডিকেলে পরীক্ষা দিতে পারবে না, যেহেতু সর্বোচ্চ লিমিট 7000 জন ওই সেন্টারে পরীক্ষা দিতে পারবে। সো তুমি যদি 7000-এর বাইরে চলে যাও তাহলে দেখা যাবে কি তুমি ওই সেন্টারে আর পরীক্ষা দিতে পারবে না। তো সেক্ষেত্রে যেহেতু এখানে 4টা সেন্টার সিলেক্ট করা যায়, সো দেখা যায় তুমি 2 নম্বর সেন্টারে চলে যাবে, 3 নম্বর, 4 নম্বর, এরকমভাবে পিছাইতে থাকবা। সো তুমি যখন আগেভাগে অ্যাপ্লিকেশন করবা, তখন দেখবা তোমার প্রথম যে চয়েসটা দিবা, প্রথম যে সেন্টারটা দিবা, তুমি ওখানেই পরীক্ষা দিতে পারবা, বুঝছো? এর জন্য তুমি চেষ্টা করবা আগে ভাগে আবেদন করার জন্য। আগে ভাগে বলতে তুমি প্রথম 1-2 দিনের ভিতরে যদি করে ফেলো, এরকম না যে তোমার এখনই করতে হবে, 10টাই করতে হবে, এরকম না। তুমি চেষ্টা করো যে প্রথম দিন অথবা দ্বিতীয় দিন, প্রথম দিন অথবা দ্বিতীয় দিন অ্যাপ্লিকেশন তোমার কমপ্লিট করে ফেলার জন্য। কারণ তুমি যদি পরে অ্যাপ্লাই করতে যাও তাহলে এই যে বললাম না যে তুমি তোমার যে এলাকা, এই এলাকার বাইরে গিয়েও তোমার পরীক্ষা দেওয়া লাগতে পারে, কারণ ওই যে সিট লিমিট 7000 জনের বেশি পরীক্ষা দিতে পারবে না, এক একটা সেন্টারের মধ্যে সিট লিমিট এক এক রকম থাকে আর কি। 2 নম্বর যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমার নিজের সম্পর্কের তথ্য। তোমার নিজের সম্পর্কের ইনফরমেশনগুলো সঠিকভাবে ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে তুমি যেটা নিয়ে যেতে পারো সেটা হচ্ছে কি তোমার নিজের সম্পর্কের, যেমন ধরো এসএসসি রেজিস্ট্রেশন কার্ড, এখানে তো তোমার সব ইনফরমেশন দেওয়া আছে, এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড, তারপর হচ্ছে তোমার জন্ম নিবন্ধন, যেগুলো তোমার ঠিকানা সঠিকভাবে লেখা থাকে, তোমার নাম সঠিকভাবে লেখা থাকে, তোমার বাবা মার নাম সঠিকভাবে লেখা থাকে, ওই জিনিসগুলো নিয়ে যাবা অ্যাপ্লাই করার জন্য। আর অবশ্যই তুমি যেখানে অ্যাপ্লাই করবা দেখে নিবা যে উনি আরও অ্যাপ্লাই করছেন কিনা। হ্যাঁ, উনি ধরো অনেকের অ্যাপ্লাই করতেছেন কিনা, এরকম না যে উনি শুধু ফার্স্ট তোমারটা অ্যাপ্লাই করতেছে, উনি আগে কোনো দিন অ্যাপ্লাই করে নাই, এরকম অ্যাপ্লিকেশন করে নাই। সো এরকম দোকানে যাবা না। তুমি যদি নতুন কোনো দোকানে যাও যে আর কোনো দিন অ্যাপ্লাই করে নাই MBBS ভর্তি পরীক্ষার, ওই দেখবে কি উল্টাপাল্টা করবে, ওই সঠিকভাবে পূরণ করতে পারবে না। সো অবশ্যই দক্ষ কোনো দোকানে যাবা যেখানে হচ্ছে এই সঠিকভাবে MBBS ভর্তি পরীক্ষার যে ফর্ম, এগুলো উনি আগে এরকম পূরণ করেছেন বা আগে অ্যাপ্লাই করেছেন এবং এখনও করতেছেন, এরকম দক্ষ কারো কাছে যাবা। নতুন কারো কাছে গেলে সে ভুল করবে। সো একটা ভুলের জন্য কিন্তু তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ নাও করতে পারো বা তোমাকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবে না, বুঝছো? তুমি যদি ভুল করো। সো অবশ্যই এগুলো সঠিকভাবে ফিল আপ করতে হবে। ওখানে দেখবা যে তোমার নিজের যে ইনফরমেশনগুলো আছে এগুলো সঠিকভাবে ফিল আপ করার পরে কিছু কিছু জিনিস অটোমেটিক্যালি চলে আসে, কিছু কিছু জিনিস তোমাকে অটোমেটিক্যালি চলে আসবে। তুমি যখন এসএসসি রেজিস্ট্রেশন নাম্বারটা সঠিকভাবে দিতে পারবা তখন দেখবা কি তোমার রেজাল্ট যেটা আছে ওটা ওখানে অটোমেটিক্যালি শো করবে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর হচ্ছে কি তুমি এখানে যখন তোমার ওইখানে ফিল আপ করো, তোমার দেখবা তোমার সিগনেচার দেওয়া লাগে স্ক্যান করে, তারপর হচ্ছে তোমার নিজের ছবি এবং নিজের ছবি ওইরকম একটা নির্দিষ্ট একটা সাইজ থাকে, এই সাইজের বেশি হলেও ছবি নিবেও না। তো ওই সাইজটা হচ্ছে যারা হচ্ছে তোমার অ্যাপ্লাই করে ওরা নিজেরা এই সাইজটা ঠিক করে নিবে, তারপর সিগনেচারের সাইজ এগুলো অটোমেটিক্যালি ঠিক করে নেবে। আর এইগুলো যদি ঠিক না করে নেয় তাহলে এমনিতেও তোমার অ্যাপ্লিকেশন সাবমিট হবে না, বুঝছো? তার মানে তোমার যদি অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে থাকে তাহলে দেখবে অটোমেটিক্যালি মোটামুটি তোমার সাইজগুলো, মানে তোমার ছবির যে সাইজ, তারপর হচ্ছে তোমার সিগনেচারের যে সাইজ, এটা ঠিক হয়ে গেছে। তারপরে যখন তুমি অ্যাপ্লিকেশনটা ফিল আপ করবা, ফিল আপ করার পরে তোমার এখানে একটা ফটোকপি দেয়, বুঝছো? ফটোকপি দিবে, মানে অটোমেটিক্যালি একটা ফটোকপি দেয় আর কি ওনারা। সো একটা ফটোকপির মধ্যে তুমি দেখবা যে তোমার যে ইনফরমেশনগুলো আছে এগুলো সঠিকভাবে ফিল আপ করা হয়েছে কিনা বা ইনফরমেশনগুলো সঠিক আছে কিনা। যখন তোমার ইনফরমেশনগুলো সঠিক থাকবে তখনই তুমি পেমেন্ট করবা, এর আগে পেমেন্ট করবা না, ঠিক আছে? তুমি যদি একবার পেমেন্ট করে ফেলো তারপর তুমি তোমার আর ইনফরমেশন চেঞ্জ করতে পারবে না, ওখানে যদি ভুল দিয়ে থাকো তাহলে ভুলই হয়ে যাবে। তো অবশ্যই তোমার হচ্ছে অ্যাপ্লিকেশনটা ফিল আপ করার পরে তোমার হাতে যে ফটোকপিটা দিবে ওটার মধ্যে তুমি মিলায় দেখবা যে তোমার তথ্যগুলো সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা, বুঝছো? ওইখানে যদি কোনো ইনফরমেশন ভুল থাকে আর তুমি পেমেন্ট করে ফেলছো তারপরে আর চেঞ্জ করতে পারবা না। সো আগে তুমি সবগুলো ইনফরমেশন সঠিকভাবে দেখে নিবা, দেখে নিয়ে তারপরে পেমেন্ট করবা, বুঝছো? সো অবশ্যই পেমেন্ট করার আগে দেখে নিবা যে তোমার সবগুলো তথ্য সঠিকভাবে তুমি ফিল আপ করছো কি না, ঠিক আছে? এখন তথ্যের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, যারা হচ্ছে বিভিন্ন সরকারি মেডিকেল কলেজে ভর্তি আছো তাদের ক্ষেত্রে কিন্তু ওইখানে একটা ইয়ে আছে, ইএস দেওয়া লাগে যে তুমি সরকারি মেডিকেল কলেজে ভর্তি আসো কি নাই। আর যারা নাই ওরা তো not applicable দিবাই, ওনারা নিজেরাই ভালো বোঝে। সো যে দেখবে ইএস দেয় নাই, ধরো সে সরকারি মেডিকেল কলেজে ভর্তি আছে কিন্তু সে ওখানে ইএস দেয় নাই, তার মানে সে মিথ্যা বলছে, মিথ্যা বলে তার ভর্তি বাতিল হয়ে যাবে। তারপর হচ্ছে যাদের কোটা আছে, কোটা, এই কোটার ইনফরমেশনগুলো তোমার সঠিকভাবে ফিল আপ করতে হবে। তুমি যদি কোটার ইনফরমেশন সঠিকভাবে ফিল আপ না করো অথবা তোমার কোটা নাই কিন্তু তুমি ওইখানে কোটা দিয়ে দিছো, তাহলে দেখবে কি তুমি মেডিকেলে চান্স পাওয়ার পরেও তোমার নিবে না, তোমার ভর্তি বাতিল হয়ে যাবে, বুঝছো? সো যাদের কোটা আছে কেবলমাত্র তারাই কোটার জিনিসটা ফিল আপ করবে এবং সঠিকভাবে ফিল আপ করতে হবে। তুমি যদি উল্টা পাল্টা অথবা ভুলভাল ফিল আপ করো তাহলে দেখবে তোমার ভর্তি বাতিল হয়ে যাবে, মানে তুমি মেডিকেলে চান্স পাওয়ার পরেও তুমি পড়তে পারবে না, তোমাকে ভর্তি নিবে না, ঠিক আছে? সো কোটাধারী যারা আছো ওরা ওই জিনিসটা সঠিকভাবে ফিল আপ করবে, ওকে? তারপরে 3 নম্বর যে জিনিসটা আছে সেটা হচ্ছে কলেজ চয়েস লিস্ট। বাংলাদেশের মেডিকেল কলেজ যেগুলো আছে এগুলোর র্যাঙ্কিং, ওই র্যাঙ্কিং অনুযায়ী তুমি কলেজের চয়েস লিস্ট দিবা। তো চয়েস লিস্ট দেওয়ার ক্ষেত্রে প্রথমে হচ্ছে তোমার বাম পাশে দেখবে একদম কলেজগুলো চলে আসে, ওইখান থেকে তোমার এরকমভাবে সিলেক্ট করে করে অ্যাড করা লাগে, হচ্ছে ডান দিকে অ্যাড করা লাগে অটোমেটিক্যালি সিরিয়ালটা। সো এটা দেখবো হচ্ছে যারা অ্যাপ্লিকেশন করে বা যেসব দোকানদার অ্যাপ্লিকেশন করে রেগুলার, ওনারা মোটামুটি জানেই যে তোমার হচ্ছে কলেজ লিস্টে সিরিয়ালটা কীরকম হবে, এবং ওনারা তো এই কলেজ লিস্টের সিরিয়ালটাকে দিবে, সাথে সাথে তুমি নিজেও চেক করে নিবা। আর কলেজ লিস্টের সিরিয়ালটা কীরকম হবে সেটা আমি আমার টেলিগ্রামে দিয়ে দিব, সেটা আমি টেলিগ্রামে দিয়ে দিব। তোমরা হচ্ছে এই ভিডিওর প্রথম যে কমেন্ট যেটা আছে, যেটা হচ্ছে আমার কমেন্ট, এই কমেন্টে গেলে তোমরা হচ্ছে টেলিগ্রামের এটা পেয়ে যাবা।
ঠিক আছে? আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবা। ওই লিঙ্কের মধ্যে আমি কী কী দিয়ে দিব জানো? লিঙ্কের মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে তোমার কলেজ চয়েস লিস্ট, এটা থাকবে। তারপর হচ্ছে কোন কোন সেন্টারে, যেমন দেখো তোমার বাসা হচ্ছে ধরো একটা প্রত্যন্ত এলাকায় আছে, ওখানে তো কোনো মেডিকেল কলেজ নেই, অথবা ওখানে মেডিকেল কলেজ থাকলে ওখানে ভর্তি পরীক্ষা হয় না। সো কোথায় কোথায় সেন্টার আছে, এই সেন্টার বা সেন্টারের মেডিকেল কলেজগুলো আমি দিয়ে দিব। সো তুমি আমার টেলিগ্রাম চ্যানেলে গেলে ওই জিনিসগুলো পেয়ে যাবা। তো কলেজের যে চয়েস লিস্ট আছে ওখানে তোমার অবশ্যই কলেজের চয়েস লিস্টটা সঠিকভাবে দিতে হবে, ঠিক আছে? এখন যাদের ঢাকা বাসা আছে ঢাকায়, ওরা হচ্ছে প্রথম তিনটা, যেমন Dhaka medical, Salimullah medical, Suhrawardy medical, এরপরে তুমি মুগদা মেডিকেল দিতে পারো। দেখবো হচ্ছে চয়েস লিস্টের মধ্যে মুগদা মেডিকেল কলেজকে 30 নম্বরে রাখছে। সো তুমি 30 নম্বরে না দিয়ে তুমি যদি বলো যে আমি ঢাকায় থাকতে চাই, তাহলে তুমি 4 নম্বরে মুগদা দিতে পারো। এটা হচ্ছে তোমার উপর ডিপেন্ড করতেছে। আদারওয়াইজ তুমি যেমনি আসো অমনি রেখে দিতে পারো। আর কলেজ চয়েস লিস্ট দেওয়ার ক্ষেত্রে অবশ্যই যেহেতু সরকারি 37টা মেডিকেল কলেজ আছে, তোমার অবশ্যই অবশ্যই 37টা মেডিকেল কলেজ দিতে হবে। তুমি যদি 37টা মেডিকেল কলেজ সিলেক্ট না করে ধরো তুমি প্রথম 20টা মেডিকেল কলেজ সিলেক্ট করলা, এখন তোমার মেরিট অনুযায়ী তুমি ধরো 25তম মেডিকেল কলেজে চান্স পাবা তোমার মেরিট অনুযায়ী। যেহেতু তুমি সিলেক্ট করছো 20টা, তার মানে কি? তার মানে হচ্ছে তোমার মেডিকেল কলেজ আসবে না, তুমি ওয়েটিং লিস্টে থাকবা। সো অবশ্যই এখানে লিখে দেওয়াই আছে তোমার অবশ্যই অবশ্যই 37টা মেডিকেল কলেজ, মানে সরকারি মেডিকেল কলেজ প্রত্যেকটা তোমার সিলেক্ট করতে হবে। সিলেক্ট না করলে তোমার কিন্তু চান্স পাওয়া সত্ত্বেও, মানে তোমার মেরিট আসা সত্ত্বেও কলেজ আসবে না। আর কলেজ যদি না আসে সেই ক্ষেত্রে তোমাকে ওয়েটিংয়ে থাকতে হবে। এবং ওয়েটিংয়ে দেখলা যে যারা চান্স পাইছে কেউই তোমার জন্য সিট ছাড়ে নাই। সো কেউ যদি সিট না ছাড়ে তাহলে কিন্তু তোমার চান্স হবে না। সো অবশ্যই অবশ্যই প্রত্যেকটা সরকারি মেডিকেল কলেজ তোমার সিলেক্ট করতে হবে। 37টা মেডিকেল কলেজ প্রত্যেকটাই তোমার সিলেক্ট করতে হবে। 5 নম্বর যে জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সেন্টার। বললামই তো যে সেন্টার দেওয়ার ক্ষেত্রে তুমি তোমার এলাকার যে সেন্টারটা আছে ওটা সিলেক্ট করবা, কারণ তুমি তো তোমার এলাকাতেই পরীক্ষা দিতে চাও। তোমার বাসা হচ্ছে খুলনা, এখন তুমি তো ঢাকা এসে পরীক্ষা দিবে না, সো তুমি খুলনা মেডিকেল কলেজের আন্ডারেই পরীক্ষা দেবা। সো অবশ্যই তুমি সেন্টার খুলনা মেডিকেল সিলেক্ট করবে। এখন তোমার যদি মন চাইতো তুমি ঢাকা এসে পরীক্ষা দেবে, এটা তোমার উপর ডিপেন্ড করতেছে। তবে হ্যাঁ, তুমি বাংলাদেশে যে কোনো জায়গায় পরীক্ষা দিতে পারবে। এখন হয়তো বা বলতে পারো যে আমি কোচিংয়ের জন্য ঢাকায় আসছি, তো আমি ঢাকায় পরীক্ষাটা দিয়ে দিই। হ্যাঁ, তুমি ঢাকায় পরীক্ষা দিতে পারবা। মানে সেন্টার সিলেক্ট করার ক্ষেত্রে তুমি যেখানে পরীক্ষা দিতে আগ্রহী বা তোমার যেখানে পরীক্ষা দিলে সুবিধা হবে, তুমি যে এলাকারই থাকো না কেন, তুমি খুলনার থাকো, যশোরের থাকো, তুমি যে এলাকারই থাকো না কেন, তোমার যেখানে পরীক্ষা দিতে সুবিধা হবে তুমি ওখানের মেডিকেল কলেজে সেন্টার হিসেবে সিলেক্ট করবা, বুঝছো? সো এই জিনিসটা মাথায় রাখবা। আরেকটা জিনিস বলে নেই, ধরো তুমি ঢাকা মেডিকেল কলেজ সিলেক্ট করলা। সো ঢাকা মেডিকেল কলেজ সিলেক্ট করলে হচ্ছে তোমার সেন্টার হিসেবে। তো সেন্টার হিসেবে তুমি ঢাকা মেডিকেল কলেজ সিলেক্ট করলেও তোমার কিন্তু ঢাকা মেডিকেলে পরীক্ষা হবে না। পরীক্ষা হবে কোথায়? ঢাকা মেডিকেলের আন্ডারে যে ভেন্যুগুলো আছে ওইগুলোতে পরীক্ষা হবে, সেন্টারে পরীক্ষা হয় না। অন্যান্য সেন্টারে পরীক্ষা হইতে পারে। আমি যখন ময়মনসিংহ মেডিকেল কলেজ সিলেক্ট করছিলাম, যেহেতু আমার বাসা হচ্ছে ময়মনসিংহ, তো দেখা গেছে কি আমি ময়মনসিংহ মেডিকেল কলেজের হিস্টোলজি ল্যাবে পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু ঢাকা মেডিকেলে দেখা যায় কি ওইরকমভাবে পরীক্ষা দিতে দেয় না। সো ঢাকা মেডিকেলের সেন্টার হচ্ছে তোমার ঢাকা মেডিকেল কলেজ। এই সেন্টারের অধীনে অনেকগুলো ভেন্যু থাকে যেখানে হচ্ছে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। যেমন ধরো ঢাকা মেডিকেলের ভেন্যু কোথায় কোথায় আছে, বদরুন্নেসা আছে, তারপর উদয়ন উচ্চ মাধ্যমিক আছে, ঢাকা ইউনিভার্সিটি আছে, মানে এগুলোতে হচ্ছে পোলাপান পরীক্ষা দিয়ে থাকে আর কি। তো তুমি সেন্টার সিলেক্ট করবে, কিন্তু সেন্টারে তো পরীক্ষা হয় না, ভেন্যুতে পরীক্ষা হয় আর কি। এখন ভেন্যুগুলো হচ্ছে তোমার ওই সেন্টারের আশেপাশেই থাকে। তুমি যে এলাকায় থাকবা বা তোমার সেন্টারটা যে এলাকায় থাকবে ওই এলাকার আশেপাশের যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, ওই প্রতিষ্ঠানে হচ্ছে তোমার পরীক্ষাগুলো হয়ে থাকে। সো অবশ্যই আমি তোমাদেরকে যে পাঁচটা জিনিসের কথা বললাম, অবশ্যই তুমি ফর্ম ফিল আপের ক্ষেত্রে এই পাঁচটা জিনিস মাথায় রাখবা। Okay, and best of luck.